আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শেষে আমাদের নতুন উদ্যোক্তা কলম তৈরি করতেছে। আমাদের কাছ থেকে কলম বানানোর মেশিন নিয়েছে। এই কাজগুলো কিন্তু খুবই সহজ, পুরুষ মহিলা ছোট বড় যে কেউ কাজ করতে পারবে। তারপরে যারা আমাদের কাছ থেকে মেশিন নিবে সবকিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব কিভাবে কাজ করবেন। এই যে আমাদের মোট 4টা মেশিনের সেটআপ, দেখেন কাজ করা কতটা সহজ। এই যে এটা হচ্ছে এখন কাজ করতেছে, টিপস লাগাচ্ছে। এই কাজগুলো খুবই সহজ। তারপরে আশা করি যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন সবকিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ঝালকাঠিতে ভাইয়া।
ঝালকাঠি।
আচ্ছা।
আচ্ছা, এই কলম এখন লিখতে চাইলে লেখা দিবে
জি ভাই, অবশ্যই।
না? এটা লেখা দিবে না হাতেরটা, কারণ এটা এয়ার টাইট করা হয় নাই। আপনি যেটা বানাইছেন, এই যে এটা তো আপনি বানাই রাখছেন।
না, এটা হয় না। হ্যাঁ, এইটাই মাত্র বানাইছে। জি ভাই।
আচ্ছা, এটাতে আমাদেরকে একটু লিখে দেখান। নাকি ভাই আমরা বানাই রাখছিলাম?
না, এটা আমি নিজেই বানাইছি ভাইয়া।
আপনি নিজে বানাইছেন, তাহলে যে আমাদেরকে একটু লিখে দেখান দেখি আমাদের কলমে ঠিকঠাক লেখা দেয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন স্পষ্ট লেখা।